প্রত্যেকে আমার চোখ দিয়ে ট্রাই করি যে চোখ দিয়ে ঘায়াল করবো, ব্যাপারটা হচ্ছে এটা। ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আসলে আমার পথ চলা বলতে গেলে এই 4-5 মান্থ। তো ট্রাই করছি এই 4-5 মাসের মধ্যে, মানে এই যে একটা মানে একটা জায়গায় যাওয়া যেটা আসলে আমি কখনো ভাবিনি। আমি সবসময় আমার ইচ্ছা ছিল আমি র্যাম্পে হাঁটবো বা সিনেমায় বড় পর্দায় আমি নিজেকে দেখব, বাট ফ্যাশন ইন্ডাস্ট্রিতে আসার আগে আসলে আমি সিনেমা ইন্ডাস্ট্রিতে চলে আসি। তবে এটা আমার জন্য প্লাস পয়েন্ট, যেহেতু অ্যাটলিস্ট এখন আমাকে মডেল রাজ রিপা কেউ বলে না, আমাকে বলে নায়িকা রাজ রিপা। সে স্টেজ পারফরমেন্স করছে, র্যাম্পে হাঁটছে এবং সেই সম্মানটা আমি পাচ্ছি যেখানে আমি র্যাম্পে হাঁটবো একজন মডেল, যখন আমি একটা নতুন একটা মেয়ে এই সেক্টরে, সেখানে আমাকে একজন শো স্টপার বানানো, এটা হচ্ছে আমার জন্য অনেক বড় একটা সম্মানের। এবং যেহেতু আমার র্যাম্পে যতবারই আমি হেঁটেছি প্রত্যেকটা মানুষই পছন্দ করেছে, সবাই আসলে আমার প্রশংসা করেছে, that's why এই ব্যাপারটা আসলে অনেকের নজরে যায়। এবং আজকে মডেল সিলেকশনের জন্য আমাকে জাজ হিসেবে ইনভাইট করা হয়। আমি আসলে এর থেকে আর কি বলবো, এটা আমার জন্য অনেক মানে চাওয়া থেকে বেশি পাওয়া যেটা বলে, এটাই পেয়েছি। আর আমি নিজেও আসলে অনেক এক্সপিরিয়েন্স নিয়ে যে র্যাম্পে হাঁটি বা তেমন কিছু না, আমি কিন্তু বাসায় বসে বসে আমার কখনো মানে গ্রুমিং করানো হয়নি বা আমি কোনো ক্লাসও নেইনি, ক্যাটওয়াক কীভাবে করে সেটাও আসলে আমার জানা নেই। কিন্তু আমি যখন কোনো একটা স্টেজে হাঁটবো, আমি একটা বিউটি প্রোডাক্টের মানে ব্র্যান্ড অ্যাম্বাসিডর হই, সেই হিসেবে আমার ক্যাটওয়াক করতে হয়। সেটারও ভিডিও ফুটেজ দেখলে অনেকেই বলবে তুমি কি আসলেই মানে তুমি কি কখনো হাঁটা শিখেছো, এরকম একটা প্রশ্ন আসে, এত সুন্দর করে ক্যাটওয়াক কীভাবে করছো? তো আমি বললাম যে আসলে আমি বাসায় বসে বসে ট্রাই করি। আমি যেদিন একটা কাজ থাকে তার আগের দিন আমি ভাবি কিভাবে কোন কাজটা করলে আমাকে সবথেকে বেস্ট মনে হবে এবং স্টেজে উঠলে আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করি এবং আর দশজনের মতো স্টাইলটা যেন আমার না হয়, একটু ডিফারেন্ট কিছু ক্যারি করার ট্রাই করি। এবং এই ডিফারেন্ট লুক, ডিফারেন্ট স্টাইল, এগুলাই আসলে অডিয়েন্স পছন্দ করেছে এবং আপনারা নিজেরাও দেখছেন যে আজকে জাজ হিসেবে আমাকে এখানে ইনভাইট করেছে। তো আমি প্রাউড ফিল করছি। ইনশাল্লাহ আরও ভালো কিছু আমি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে দিয়ে যাব।
যে কয়দিনই কাজ করি ভালোভাবে কাজ করে যাব। আমি সর্বপ্রথম কনফিডেন্স, একটা মেয়ে যখন হাঁটবে, স্টেজে যখন হাঁটবে, তখন সামনে কিন্তু অনেক অডিয়েন্স, প্রেস কনফারেন্স, মানে ক্যামেরা থাকবে, তো সেখানে অনেকে কিন্তু ঘাবড়ে যায়। সবার আগে আমি দেখি তার হাঁটার মধ্যে তার কনফিডেন্সটা কতটুকু এবং সে কতটা কনফিডেন্টলি কথা বলতে পারছে, কতটা কনফিডেন্টলি হাসতে পারছে, কতটা কনফিডেন্টলি মানে তার এক্সপ্রেশনটা সবার দিকে আকর্ষণ করতেছে। আমি যেটা করি জাস্ট চোখ, মানে আমি আমার সামনে যে লোক থাকে আমি প্রত্যেকে আমার চোখ দিয়ে ট্রাই করি যে চোখ দিয়ে ঘায়াল করবো, ব্যাপারটা হচ্ছে এটা। তোমরা সবাই তো ওয়াও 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 করছো। আর যমুনা ফিউচার পার্কে আশা করি আমি যে শো স্টপার হিসেবে হেঁটেছি ওইটা আসলে মনে হয় প্রমাণ করতে পেরেছি যে চোখ দিয়ে ঘায়াল করেছি। Fitness, body fitness, body fitness যেমনটাই মডেল হিসেবে একজন জিরো ফিগার থাকতেই হবে এমন কোনো কথা নেই। আপনি একটু হেলদি ফিটনেসের মাঝেও ফিটনেসটা আপনার ধরে রাখতে হবে, একদম ফিট থাকতে হবে। তো কিছুটা হাইট, তারপর গায়ের রংটাও এতটা ফ্যাক্ট না যদি তার ফেস কাটিংটা আকর্ষণীয় থাকে। এই মোটামুটি এই ব্যাপারগুলো আসলে আমি দেখি।